দুই হাত দিয়ে এরকম করে করলে কি খুব সুন্দরভাবে হয়ে যায়। কতটা ঝরঝরে হয়েছে দেখুন পিঠাগুলো। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব চুষি পিঠা, নুনের গুড় দিয়ে চুষি পিঠা বানাবো। তো আপনারা অনেক ধরনের চুষি পিঠা খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ স্বাদ হবে আর খেতে অনেক সুন্দর হবে। ছোট থেকে বড় বড় সবাই পছন্দ করে। পৌষ মাস পড়ে গেছে, এখন তো পিঠার রেসিপি সবাই খেতেই হবে, ভালো লাগবে। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। চলুন তাহলে রান্নাঘরে চলে যাই। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। তো এখানে আমি নিয়ে নিয়েছি, দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি চালের গুঁড়ো। আমি আতপ চালের গুঁড়োটা নিয়েছি। আর এখানে নিয়েছি দু প্যাকেট আমুল দুধের প্যাকেট। এই যে আমুল দুধটা দিলে কি খেতে ভালো লাগে। আর চিনি নিয়েছি এক বাটি মতন, আর একটু নুন, আর এখানে গোলমরিচ গুঁড়ো করে রেখেছি একটু চিনি দিয়ে। চিনি দিয়ে গোলমরিচটা গুঁড়ো করলে কি ভালোভাবে গোলমরিচটা গুঁড়ো হয়ে যায়। আর এখানে আমি এই যে নুনের গুঁড়োর পাটালি নিয়ে নিয়েছি, এই পাটালি দিয়ে আজকে আমি চুষি পিঠাটা বানাবো। তো খেতে তো নলেন গুড়ের চুষি পিঠা খুব সুন্দর হয়, সেন্টটাও খুব সুন্দর আসছে। উনানটা ধরে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো জল। জলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ, আর এখানে আমি গোলমরিচ যে গুঁড়ো করে রেখেছি সেটাই দিয়ে দেবো ভালো একটা সেন্ট আসার জন্য। আর এখানে দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এক প্যাকেট আমি এখানে দিলাম, আর এক প্যাকেট আমি ওই চুষিতে দেব। দুধটা একটু হালকা গরম হলেই কিন্তু এই দুধ, জলটা হালকা গরম হলেই কিন্তু এই দুধটা দিয়ে দিতে হবে। দুধটা ফুটে উঠেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা থালায় ঢেলে রেখেছিলাম, এবারে এটাকে একটু ঢেকে রাখবো। হালকা আঁচে কিন্তু দিয়ে রাখতে হবে। এবারে বেশি আগুন হয়ে যাচ্ছে বলে আমি একটু নিম নামিয়ে, হালকা আঁচ হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করব, ভালো করে মিশিয়ে নেব। এরকম করে মিশিয়ে মিশিয়ে একটা মণ্ড মতন তৈরি করতে হবে। আর মনে রাখবেন এরকম কিন্তু হালকা আঁচে দিতে হবে, বেশি খুব বেশি আঁচ দিলে হবে না। এক চামচ দিয়ে দিয়ে দেবো ঘি।
ঘিটা দিলে কি মাখাটা খুব ভালো হবে। এবারে নামিয়ে দেব। নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নেব। হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, পুরো ঠান্ডা করলে হবে না। দেখুন গরম ভাপ উঠছে। এই সময় এরকম মেখে নিতে হবে ভালো করে। সুন্দর করে মাখা হয়ে গেছে আমার ডোটা, দেখুন কত সুন্দর। এবার এর থেকে একটু একটু করে লেচি কেটে নিই। এরকম কয়েকটা লম্বা লম্বা করে নিতে হবে। তারপরে এরকম করে ধরে এই দেখুন দুই হাত দিয়ে এরকম করে করলে কি খুব সুন্দরভাবে হয়ে যায়, একদম সহজ। সবগুলো চুষি পিঠা করে নিয়েছি এরকম সাইজ করে। আপনারা চাইলে কিন্তু আরও ছোট করেও করতে পারেন। ছোট করে করলে এই গোলাটা একটু ছোট্ট করে এরকম কেটে নেবেন, তাহলে ছোট্ট ছোট্ট হয়ে যাবে। এই যে এটা যত ছোট করবেন এটা তত ছোট হবে। তবে আমারটাই আমার একটু বড় বড় একটু ভালো লাগে করে নিয়েছি। আর এর মধ্যে পরে পরে একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিতে হবে। এদিকে তো চুষি পিঠাগুলো করে নিয়েছি, আর গ্রেটার দিয়ে গুড়টাকে গ্রেট করে নিচ্ছি, তাহলে হচ্ছে ডেলা ভাবটা থাকবে না, ভালো করে গলে যাবে। আপনারা চাইলে শিলনোড়া দিয়ে থেতো করে নিতে পারেন, আমি কিন্তু এটা দিয়ে করে নিচ্ছি। কত সুন্দর হয়ে যাচ্ছে দেখুন। গুড়টাও গ্রেট করা হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি উনানটা ধরিয়ে নেবো। আবার দুধটা জ্বালাবো, তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর আগে একটু জল দিয়ে দিচ্ছি, দুধ দেবো বলে একটুখানি দিয়ে দিলাম। আর এখানে এক কেজি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এবারে দুধটাকে ভালো করে জাল করে আমি ঘন করে নেব। দুধটা হালকা গরম হয়ে গেছে, আমি এক প্যাকেট আমুল দুধ দিয়ে দেবো। এই আমুল দুধটা দেওয়ার কারণে কিন্তু দুধটা তাড়াতাড়ি করে ঘন হয়ে যাবে। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে চিনিটা দিয়েও আমি জ্বালাবো। চিনিটা দিয়ে অনেকক্ষণ ফুটাতে থাকবো। আরও অনেকক্ষণ ধরে ফুটিয়ে দুধটাকে পুরো গাঢ় করে নিয়েছি দেখুন।
এই সময় আমি এই গুড়টা দিয়ে দেব। এবারে একটা যে পাটালি গুড় নিয়েছিলাম ওইটাই তো আমি দিয়ে দেব পুরোটা। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন, কম বেশি করে লাগলে বা কম কম করলে কম। আমি আমার মতো করে দিলাম। এটাকে একটু আবার জ্বালিয়ে নেব। কালারটা দেখুন কত সুন্দর হচ্ছে নলেন গুড়ের চুষি পিঠা। চুষি পিঠাটা তো গরম জলে করে নিয়েছি, ওটা সিদ্ধ মতন হয়ে গেছে। এবার এটা একটু ফুটিয়ে তারপর লাস্টে চুষিটা দিয়ে দেবো, তাহলেই ভালো হবে। দুধটা কতটা ঘন হয়ে গেছে, পুরো সর পড়ে যাচ্ছে। এবারে আমি চুষি পিঠাগুলো দিয়ে দেবো। আর চুষি পিঠাতে যে আমি ওই চালের গুঁড়ো দিয়ে রেখেছি ওগুলো শুদ্ধ দিয়ে দিলে হবে না, এরকম বেছে বেছে এরকম করে দিতে হবে। এইভাবে করে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব, বেশি ফুটাতে হবে না। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে রাখবো। চুষি পিঠাগুলো এই বাটির মধ্যে ঢেলে রাখি, পরে জমলে খেতে ভালো লাগবে। কতটা ঝরঝরে হয়েছে দেখুন পিঠাগুলো। বেড়ে রেখেছি। পাশে বাড়ি বন্ধুরা কীর্তন হচ্ছে, তাই কীর্তন শুরু হয়ে গেছে। আমি একটু খেয়ে দেখাই কিরকম হয়েছে টেস্ট। এখনো গরম আছে, পুরো ক্ষীরের মতন জমে গেছে দেখুন। আর খেজুর গুড়ে একটা সেন্ট আছে, তো আরো খেতে ভালো লাগছে। আর চুষিগুলো দেখুন একটাও ভাঙেনি, পুরো ঝরঝরে আছে। তো বন্ধুরা আজকে আর কিছু বললাম না, এই পর্যন্তই। আজকে ভিডিওটা শেষ করছি।